আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে কোন টপিকটি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ প্রাণীসম্পদ অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে সচরাচর একটি পোস্ট বা পদ দেখা যায়, অর্থাৎ কর্তৃপক্ষ উক্ত পদটিতে অধিক সংখ্যক লোক নিয়োগ দিয়ে থাকেন। পদটির নাম হচ্ছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক। আমি আশা রাখছি আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর পাম্প অপারেটর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো বেশি কথা বলবো না, মূল কথায় ফিরে যাচ্ছে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ পাম্প চালক বা ড্রাইভার পাম্প পদটিতে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে বেতন গ্রেড, আপনার বেতন কত টাকা হবে দেখতে পাচ্ছেন। বেতন গ্রেড পাম্প চালক বা ড্রাইভার পাম্প পদটিতে সাধারণত ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো আশা করছি শিক্ষাগত যোগ্যতা এবং বেতন গ্রেডের যে বিষয়টি আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ড্রাইভার পাম্প বা পাম্প চালকের কাজ। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, অফিস, রেস্ট হাউস অথবা হোটেল ভবনের পানি সরবরাহকারী পাম্প সচল আছে কিনা সেদিকে খেয়াল রাখা এবং পাম্প সম্পর্কিত সকল দায়িত্ব পালন করা। অর্থাৎ অফিস, রেস্ট হাউস অথবা হোটেলের যে পানি সরবরাহকারী যে পাম্পগুলো থাকবে সেগুলো সচল আছে কিনা সে জাতীয় সকল কাজই কিন্তু একজন ড্রাইভার পাম্প বা পাম্প চালকের কাজের অন্তর্ভুক্ত। এরপর রয়েছে ক্রমিক নং দুয়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সময় মতো পানির পাম্প বন্ধ করা এবং চালু করা। তো ক্রমিক নং দুইয়ের বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন, এটার ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর রয়েছে ক্রমিক নং তিন, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোনোভাবেই যেন পানির অপচয় না হয় তা নিশ্চিত করা। তো এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, পানি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অতি প্রয়োজনীয় একটি জিনিস। এই বিষয়টা যেন অপচয় না হয় সেদিকে কিন্তু একজন পাম্প ড্রাইভার বা পাম্প চালকের গুরুত্বপূর্ণ কাজ হবে যে পানির যেন অপচয় না হয়। এরপর রয়েছে ক্রমিক নং চারে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পাম্প সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা, অর্থাৎ পাম্পের ছোটোখাটো যান্ত্রিক সমস্যা দেখা দিলে তা একজন পাম্প অপারেটরকে সমাধান করতে হয়। অর্থাৎ আপনি যদি একজন পাম্প চালক বা পাম্প অপারেটর হতে চান তাহলে কিন্তু আপনাকে পাম্প সম্পর্কে প্রাথমিক ধারণা থাকতে হবে, কারণ ছোটোখাটো কোনো সমস্যা যদি যান্ত্রিক সমস্যা দেখা দেয় সেই ছোটোখাটো সমস্যা কিন্তু আপনাকে সমাধান করতে হবে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং পাঁচ, পাম্পের পানি উত্তোলন করা সম্ভব না হলে সে ব্যাপারে অতি দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো। অর্থাৎ বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে পাম্পে পানি উত্তোলন করা সম্ভব হচ্ছে না, এই বিষয়টি অতি দ্রুত আপনি যত দ্রুত সম্ভব আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন ভবনে পানি সংকট দেখা দিলে অথবা পানি সরবরাহ কোনো কারণে নির্দিষ্ট সময় বন্ধ থাকলে সমস্যার কারণ সহ অতি দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো। অর্থাৎ আপনার যে নির্ধারিত ভবনটি থাকবে সেখানে কিন্তু আপনি বিভিন্ন কারণে পানি সংকট দেখা দিতে পারে বা আপনি পানি উত্তোলনে ব্যর্থ হতে পারেন। কী কারণে পানি সংকট দেখা দিয়েছে বা কী কারণে আপনি পানি উত্তোলনে ব্যর্থ হয়েছেন উক্ত কারণ উল্লেখপূর্বক অতি দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো কিন্তু আপনার কাজের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
তো আশা করছি ড্রাইভার পাম্প বা পাম্প চালক সম্পর্কে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, আমি আপনাদের বিষয়গুলো স্পষ্ট এবং ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে বা উপকার করতে পারি বা সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি পেতে চান, তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চাকরির নিয়োগ বিডি টোয়েন্টি থ্রি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনার নির্ধারিত বিষয় সম্পর্কে ভিডিও মেক করে অতি দ্রুতই আপলোড করব। তো ভিডিওটি যদি সত্যি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি লাইক এবং শেয়ার আমাকে নতুন কোনো ভিডিও মেক করতে অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।